সুপ্রিয় দর্শক, আমি পূর্বেও বলেছি, আজকে এখানে শৌখিন মৎস্য শিকারীর পক্ষ থেকে টাঙ্গাইল লেকে মৎস্য শিকার হচ্ছে। পাশাপাশি এখানে গ্রিন লিফ লায়ন্স ফিটনেস ক্লাবের বিভিন্ন সম্মানিত সদস্যগণ সকালবেলায় তারা এখানে শারীরিক কসরত করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, তারা এই সমাজের প্রত্যেকটি সম্মানিত এবং জ্ঞানী গুণী ব্যক্তি। তারপরেও এদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এরা এই সকালবেলায় ঘুম, আহার, নিদ্রা ত্যাগ করে এই জায়গায় এসে সবাই একত্রিত হয়। আমি যেমন একত্রিত হয়েছি, আমি ওই গ্রিন লিফের সদস্য হিসাবে আমি সেখানে যাই, আর এনারা লায়ন্স ফিটনেস ক্লাব হিসাবে ওনারা একই পোশাকে, একই জায়গায়, একই অঙ্গে এত রূপ নিয়ে ওনারা শারীরিক কসরত করেন। আমি ওনাদের সার্বিক মঙ্গল এবং উন্নতি কামনা করি এবং শারীরিক সুস্থতা কামনা করি। আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো?
সৈয়দ আনিসুজ্জামান।
আপনার নামটা?
শফিউল আজম খান।
মুরব্বী?
আব্দুল আজিজ।
আপনার পিছনে বসছেন কেন?
খালেদুজ্জামান খান। আমি পিছনে আছি, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ গাজী সালাউদ্দিন।
আপনার নাম?
মাহবুবুর রহমান খান।
আপনার মোহাম্মদ মনিরুল ইসলাম।
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, আপনার
মোহাম্মদ খলিলুর রহমান।
অনন্ত কুমার বিশ্বাস।
আপনার নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম গোপালপুরি।
আচ্ছা, আপনাদের যে লায়ন্স ফিটনেস ক্লাব, এটা কি কোনো মানে পরিচালক না সম্পাদক হিসাবে ট্রিট করা হয় এটা এখানে এই সংগঠনটাকে?
এই সংগঠনটা সৃষ্টি হয়েছে আমাদের 2018 সালে আমাদের এই সংগঠনের জন্ম হয়েছে।
জি।
সুস্থ দেহ সুস্থ মন তারুণ্য জীবন।
বাহ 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 বাহ।
আমরা ফজরের নামাজ পড়ি সকালবেলায়, যারা মুসলমান, হিন্দু ভাইয়েরা তাদের যে প্রার্থনা, সেই প্রার্থনা করেই আমরা চলে আসি।
জি জি জি। জি।
আমাদের হেড অফিস হলো ডিসি লেকের যে লায়ন, লায়ন মাটির লায়ন, সেই মাটির লায়নের আমরা ওইটাকে উদ্দেশ্য করে লায়ন বানাইছি, লায়ন ফিটনেস ক্লাব।
আচ্ছা আচ্ছা, লায়ন, জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি
আমরা যাতে সুস্থ থাকি, আমরা অনেকেই বুড়ো হয়ে গেছি, আমরা যেন ব্যায়াম করে শরীর গঠন করে আমরা যেন নিজেদেরকে সুস্থ রেখে আমরা আমাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় যার যার যে কাজ আছে, ব্যবসা বাণিজ্য, আমরা এটা পরিচালনা করতে পারি।
জি, জি জি।
আপনাকে ধন্যবাদ যে আপনি এমন একটা স্থাপনার সামনে আমাদের নিয়ে আসছেন।
আপনার
এই একটা মসজিদ।
আমি আশা করি যে লায়ন্স ফিটনেস ক্লাবের জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবের কাছ থেকে আমরা টাঙ্গাইল জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের একটা ইতিহাস আছে। সেই ইতিহাস সম্পর্কে সামান্যতম যে ইতিহাসটুকু, এটা আমরা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং সারা বিশ্বে আমাদের ঐতিহ্যকে সমন্বিত রাখার জন্য আমি জনাব মনিরুল ইসলাম সাহেবের কাছে আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করব যেন এই মসজিদটার সম্পর্কে সামান্য একটা ধারণা আমাদেরকে উনি দিতে পারেন। সে যে ধারণার প্রেক্ষিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এই মসজিদ স্থাপন করেছেন, কিন্তু তার মধ্যেও উপজেলায়, তার মধ্যেও এই মসজিদটি একটা অনন্য সাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি মাথা সগৌরবে টাঙ্গাইল জেলায়, thank you very much, Tangail জেলায় এখানে দাঁড়িয়ে আছে। এখানে শত শত হাজার হাজার লোক এখানে প্রতি নামাজ পড়েন, নামাজ আদায় করেন। আর তার পাশাপাশি এই লায়ন্স ফিটনেস ক্লাবের মাননীয় সদস্যবৃন্দ এখানে প্রতিদিন এসে হয়তোবা আমার মনে হয় যে এখানে একটু সামান্য শারীরিক কসরত শেষে একটু আরাম আয়েশ করে চা বিস্কুট খেয়ে ওনারা এখান থেকে সবাই যার যার গন্তব্যস্থলে চলে যান। প্রিয় দর্শক, আমি এই মসজিদ সম্পর্কে এখানকার জনাব মনিরুল ইসলাম সাহেবের কাছে কিছু জানতে চাই। আচ্ছা জনাব মনিরুল ইসলাম সাহেব, আপনি এই মসজিদ সম্পর্কে আমাদের কিছু ধারণা দিলে আমরা দর্শকদের বলতে পারি। জনাব মনিরুল ইসলাম।
আমরা এই মসজিদে এখানে একটা ছিল যে ছোট্ট একটা একতলা বিল্ডিংয়ে মসজিদ, এই এলাকার ডিস্ট্রিক্ট মসজিদ নামে পরিচিত।
জি জি।
এই যে ডিস্ট্রিক্টের যে চাকরিজীবী তারা দিনের বেলায় নামাজ পড়তেন এবং এখানে যারা ভাসমান লোক তারা এই মসজিদে এসে নামাজ পড়তেন, যার জন্য এটার নাম ছিল ডিস্ট্রিক্ট মসজিদ, কোর্ট মসজিদ, ডিস্ট্রিক্ট মসজিদ বলে, কোর্ট মসজিদ বলে।
ডিস্ট্রিক্ট কোর্ট মসজিদ, আচ্ছা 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 আচ্ছা।
তো আমাদের এই সরকারের একটা ভালো অর্জন হলো যে সারা দেশে খুব সম্ভব 550টা মডেল মসজিদ নির্মাণ করছে, প্রত্যেক উপজেলায় একটা করে।
জি জি জি।
সেই হিসাবে আমাদের জেলার প্রধান মসজিদ হিসাবে এটাকে গণ্য করা হয়েছে যে সেই সরকারের 550 মসজিদের এটি হলো বিভিন্ন উপজেলায় তো আছেই,
বিভিন্ন উপজেলা
আছেই,
জেলার,
বিভিন্ন উপজেলা হইতে ডিস্ট্রিক্টের মানুষ আসে।
হ্যাঁ প্রত্যেক উপজেলার থেকে সোজা কথা জেলার কর্মকাণ্ডে বিভিন্ন অফিসে আদালতে এসে তারা যাতে স্বাচ্ছন্দ্যে এখানে নামাজ পড়তে পারে।
জি জি জি। জি জি।
বিভিন্ন কাজের জন্য ভাসমান মানুষ আসে, তারা যেন এখানে
জি জি।
সেবা গ্রহীতা যারা আসে
আরামায়েশে নামাজ পড়তে পারে। তার এই জন্য
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে এখানে, যে সে প্রশ্নটা হলো যে উপজেলা ভিত্তিক যে সমস্ত মসজিদগুলো মাননীয় সরকার প্রদান করেছেন, তার চাইতে কি এই মসজিদটা একটু ব্যতিক্রম না প্রায় সকল
অবশ্যই ব্যতিক্রম।
ব্যতিক্রম? আচ্ছা, আপনার নামটা জানেন কি?
আমার নাম গাজী সালাউদ্দিন।
গাজী সালাউদ্দিন। আচ্ছা, আপনি বলুন তো, এই যে আমাদের যে প্রতিটা উপজেলায় একটা করে মসজিদ নির্মিত হয়েছে, তার চাইতে কি এই মসজিদটা কি একটু স্বাতন্ত্র বৈশিষ্ট্যে নির্মিত?
অবশ্যই।
কি ধরনের?
এই কারণে বিভিন্ন উপজেলা হইতে এই ডিস্ট্রিক্টে যারা আসে,
জি জি।
আইসা তারা ভালো কোনো নামাজ পড়ার কোনো জায়গা কিংবা ভালো পরিবেশ পায় না।
জি জি।
সেই সকল মানুষগুলা এখানে এসে স্বাচ্ছন্দ্যভাবে তারা নামাজ আদায় করতে পারেন।
জি জি।
এবং এই মসজিদে যে ঠিকাদার, সেও খুব সুন্দরভাবে আন্তরিক সহকারে এই মসজিদটা করেছে। আমরা তারও ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই।
পাশাপাশি আরেকটা জিনিস আছে যে এই মসজিদে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, এটা হচ্ছে যে শুধুই মাত্র যে মানুষ
শেষ বলেন।
মসজিদ না,
এখানে নামাজই পড়বে তা না, ইসলামের চিন্তা চেতনা গবেষণা বিভিন্ন কিছু এই মসজিদ থেকে কেন্দ্র করে
খুব সুন্দর কথা তো।
এটা মানে বিকশিত হবে।
ব্যবস্থা করে সেইভাবে।
অর্থাৎ এটা এখানে একটা
আচ্ছা, সেটা কি ব্যবস্থা আছে এখানে?
আছে, ইসলামিক
আছে আছে,
আচ্ছা, এই সাংস্কৃতিক যে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র এবং মডেল মসজিদ, মসজিদ তো মসজিদই, তারপরেও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে যে চিহ্নিত করা হয়েছে, এখানে কি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে অন্যান্য কাজকর্মগুলো কি করা হয়?
সাংস্কৃতিক কেন্দ্র। জি জি, এটা কেবল শুরু হয়েছে,
আচ্ছা আচ্ছা
ধাপে ধাপে আস্তে আস্তে।
ধাপে ধাপে এটা আস্তে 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 যে কর্মসূচি আছে এটা প্রসারিত হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা ট্রেনিং সেন্টারও থাকবে, এখানে পড়াশোনা করতে পারবে, প্রশিক্ষণ নিতে পারবে, এরকম একটা সিস্টেম থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করবো না এই জন্য যে আপনারা সকলেই টাঙ্গাইলের লায়ন্স ফিটনেস ক্লাবের সম্মানিত সদস্য ছাড়াও আপনারা টাঙ্গাইলের এই এত বড় একটা জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র টাঙ্গাইলের সার্বিক তথ্য আপনাদের কাছে সংরক্ষিত আছে, যা আপনারা খুব সুন্দরভাবে এই সম্মানিত দর্শকদের সামনে উপস্থাপন করছেন। এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের লায়ন ফিটনেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
জি
আমাদের মতামত এবং আমাদেরকে আপনার লাইভে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য।
এখানে আমাদের দাদা আছে পরিচালক মহোদয়, তার কাছে কিছু কথা আমরা।
দাদা কে?
আমাদের পরিচালক।
আচ্ছা, আপনি যদি পরিচালক হন, আপনি যদি এত বড় একটা ক্লাবের যদি পরিচালক হন, তাহলে আপনার তো একটু ই থাকা দরকার, একটু মানে ফিটনেস থাকা দরকার, শারীরিক ফিটনেস বা কথা বলার ফিটনেস।
আমি আমন্ত্রণ জানাই।
আমি আপনার কাছে জানতে চাই যে আপনার শারীরিক এই লায়ন্স ফিটনেস ক্লাবের এটা শুরুটা আপনি কোথা থেকে করলেন, পাশাপাশি আপনার আর আপনার সদস্য সংখ্যা কত বলুন।
শুরুটা করলেন কোথা থেকে সেটা বলবেন? চন্দ্রিমা উদ্যান থেকে।
ধন্যবাদ। আমি ব্যক্তিগতভাবে যখন ঢাকাতে আমি চাকরি করি তখন চন্দ্রিমা উদ্যানে চন্দ্রিমা ফিটনেস ক্লাব একটা আছে, সেখানে নারী পুরুষ সম্মিলিত, সেখানে প্রতিদিন ব্যায়াম হয়।
জি, আচ্ছা,
সেখানে আমিও ব্যায়াম করছি। তারই ধারাবাহিকতায় আমি এইখানে টাঙ্গাইলেও এসে শুরু করি। আমাদের সদস্য সংখ্যা বর্তমানে ৮২ জন।
ওরে বাপ রে বাপ,
আমাদের ব্যায়ামের একটা প্রতিপাদ্য বিষয় হলো যে আমরা ১ ঘন্টা ব্যায়াম করি, ২৩ ঘন্টা সুস্থ থাকি। এই প্রতিপাদ্যের উপর ভিত্তি করে আমাদের
১ ঘন্টা ব্যায়াম করি, ২৩ ঘন্টা সুস্থ থাকি।
সুস্থ থাকি। হ্যাঁ,
এটা ভালো একটা মানে বিষয়ভিত্তিক একটা কথা, একটা স্লোগান।
প্রবাদের মতো।
ধন্যবাদ। হ্যাঁ বলেন।
এইভাবেই আমাদের কার্যক্রম পরিচালনা আমরা করতেছি। আগামীতেও আরও সুন্দরভাবে এই ক্লাবকে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের ক্লাবে কি কোনো এমনি কোনো অফিস আছে? আচ্ছা, আপনারা কি অফিসে বসেন?
আমাদের কোনো অফিস নেই। আমরা সকালবেলায় ওই ডিসি লেকের ওইখানে আমরা
আচ্ছা
ডিসি লেকটাই আমাদের, ওই মাঠটাই আমাদের।
ব্যায়াম করি, ওইটাই আমাদের অফিস আর কি।
আচ্ছা, আপনাদের এই অফিসে কি কোনো টাকা পয়সা দিতে হয়?
না, অফিসে কোনো টাকা নাই।
মাসিক কোনো চাঁদা? আপনারা তো সকলে একত্রিত হন একটা জায়গায়।
আমরা মাসে 100 টাকা করে চাঁদা দেই, ওখানে চাঁদা জমাই সমিতির কার্যক্রমের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা জিনিস।
এই বিভিন্ন দিবসগুলোতে আমরা তো এই দিবসগুলো পালন করি,
যেমন আমাদের প্রতিষ্ঠা
আচ্ছা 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 আচ্ছা,
সেখানে আমরা ব্যানার ট্যানার করে এই ক্লাবের
বার্ষিকী আছে,
হুম হুম হুম,
আমরা জাতীয় দিবসে
উদ্যোগে বিভিন্ন জাতীয় দিবস আমরা প্রতিপালন করে থাকি
আমাদের 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি।
জাতীয় দিবসে আমরা অংশগ্রহণ করি।
আমরা জাতীয় দিবসে আমরা অংশগ্রহণ করি আমাদের এই সংগঠনের ব্যানারে।
স্বাধীনতা দিবস
স্বতন্ত্র ব্যানারে। হ্যাঁ, সংগঠনের ব্যানারে
জি জি জি। আচ্ছা, আপনারা যে এই জাতীয় দিবসগুলোতে অংশগ্রহণ করেন, এখানে কি সব সদস্যরাই থাকেন?
এটা আমরা
হ্যাঁ, সব সদস্যরাই থাকে, ম্যাক্সিমাম সদস্যরাই।
আমাদের সব সদস্যরা এখানে উপস্থিত থাকে, দল মত নির্বিশেষে
সব সদস্যই থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা জাতীয় দিবসগুলো পালন করি আমরা দল মত নির্বিশেষে, কারণ আমরা সামাজিক মানুষ। আমাদের এই সংগঠনে আমাদের বিভিন্ন দলের
জি জি।
সেনা প্রেসিডেন্ট মানুষ আছে।
মনের পথের মতের মানুষ আছে। আমরা যখন জাতীয় দিবস পালন করি আমরা একমত লায়ন ফিটনেস ক্লাব।
বাচ্চাদের বনভোজন
আমরা বাৎসরিক বনভোজন করি, আমরা বাৎসরিক নৌভ্রমণ করি।
আমার আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
যেমন আগামী
3 তারিখ
3 তারিখ,
3রা অগাস্টের 3 মাসে 3 তারিখে
আগস্ট, 3 তারিখ
3 তারিখ
আমরা নৌকা ভ্রমণে যাব।
আমরা নকিল বিলে নৌকা ভ্রমণে যাব।
নৌকা ভ্রমণে
আমরা ইতিপূর্বে যমুনা, পাথরঘাটা, বাসুলিয়া, নকিল বিল বিভিন্ন প্রজেক্টে আমরা নৌ ভ্রমণ করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এছাড়া বিভিন্ন জায়গায় আমরা পিকনিক করেছি।
পিকনিক।
বার্ষিক
বাৎসরিক।
বাৎসরিক বনভোজন
প্রতি বছর আমরা মেধা ছাত্রদেরকে আমরা উপবৃত্তি প্রদান করে থাকি
বাৎসরিক
বলেন কি?
আমাদের এই লায়ন ফিটনেস ক্লাবের পক্ষ থেকে
আমাদের ছেলে মেয়েদের মধ্যে সংবর্ধনা দেওয়া
তো
সম্বর্ধনা দিয়ে থাকি
শুধু তাই না,
আমাদের যে সংগঠনের,
আমরা।
শুধু তাই না,
জি জি জি
আমাদের সংগঠনের যারা ছেলে মেয়ে যারা ভালো রেজাল্ট করে
ছেলে মেয়ে
জি জি জি
এসএসসি এইচএসসিতে A+ পায়, তাদেরকে আমরা উৎসাহিত করি যাতে তারা যেন সমাজে ভালো শিক্ষার্থী হিসাবে
তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়
জি জি জি।
প্রতিষ্ঠিত হয়ে ভালো রেজাল্ট করে এ দেশের সার্বিক উন্নয়নে সে অবদান রাখতে পারে।
এবং ছোট যারা তারা যেন অনুপ্রাণিত হয়।
আর সবচেয়ে বড় কথা হলো কি, এটা আমাদের একটা অরাজনৈতিক সংগঠন।
এই
এখানে আমরা যে যে দলই করি, এখানে কোনো রাজনৈতিক আমাদের আলাপ আলোচনা হয় না, আমরা একই ব্যানারে আছি।
না, আমি আপনাদের সংগঠনে ভর্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিমিটেশন আছে কিনা?
কোনো লিমিটেশন নাই,
না,
শুধু যারা ব্যায়াম করতে উৎসাহ বোধ করে, যাদের
শুধু
তারা এখানে
যারা শরীরকে সুস্থ দেহ সুস্থ মন তারুণ্য জীবন।
শরীরকে সুস্থ রাখাই করে তারা করে এই উদ্দীপনা আছে আমাদের।
আমার
আপনার বয়স কত?
বয়স এখন 66 রানিং। আমি যেন হতে পারি যে 30 বছরের মানুষ হিসাবে যেন আমি সমাজে চলাফেরা করতে পারি।
বলেন কি? আচ্ছা, আপনার বয়স কত?
আমার 71 চলে যায়, 72।
আপনার
সবচেয়ে বড় কথা হলো কি, নজরুল ইসলাম একটা কথা বলেছেন, এমন অনেক তরুণ দেখেছি যাদের মধ্যে বৃদ্ধের কঙ্কাল মূর্তি, অনেক বৃদ্ধ দেখেছি যাদের তরুণের কঙ্কাল মূর্তি। আমাদের যেমন কাকা, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ছোট ভাই বলি আমরা সবাই তাকে,
কাকা বলি, অনেক সময় ভাই বলি, ওনার বয়সে 70 আপ, কিন্তু তাকে মনে করি 25,
না তাই
সে যুবক।
বুঝতে পারছেন?
আমিও তাই দেখতেছি।
এটা আমাদের জিএম সাহেব, ওনার বয়স কিন্তু 70 আপ, কিন্তু সে 25 এর মতো সে কথাবার্তা বলে।
প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা যে যেখানেই থাকুন না কেন, শারীরিক কসরতের একটা নির্দিষ্ট একটা সময় আছে। আমি মনে করি যারা অবসরপ্রাপ্ত, সরকারি অফিস থেকে অবসরপ্রাপ্ত হয়ে আসছেন, তারা আপনারা ঘরে বসে থাকবেন না। অন্ততপক্ষে যে কোনো একটা শারীরিক সংগঠনে যোগদান করে এই লায়ন্স ফিটনেস ক্লাবের আপনারা দেখতে পাচ্ছেন এদের মতো এদের সাথে অংশগ্রহণ করুন, কিংবা এদের মতো একটা সংগঠন তৈরি করেন, নিজেরা সুস্থ থাকুন।
সবাই একটু দেখান, ভি দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 সকলকেই এই কাজে অনুপ্রাণিত করার জন্য আমি এই লায়ন্স ফিটনেস ক্লাবের সকল সম্মানিত সদস্যদেরকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমি এই সুন্দর লাইভটি শেষ করছি। আপনাদের শুভযাত্রা হোক, মঙ্গল হোক, কল্যাণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও
আসসালাম।
আমরা এটা পাবো কিভাবে সেটা বলেন।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এখানে আরেকটা বিষয়।